wakf bill নিয়ে বর্তমান সিচুয়েশন, বর্তমান অবস্থা, দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এ নিয়ে, এর জন্য আমি তাকে thank you, মোবারকবাদ পেশ করি মাশাআল্লাহ। এবং যেখানেই এই কাজের জন্য আপনাদের আহ্বান করা হবে, আপনারা সেখানে নিজেদের মধ্যে দলাদলি না করে আপন আকিদার উপরে দণ্ডায়মান থেকে আকিদার বেড়াকে ভেঙে নয়, আকিদা যেখানে আকিদা, বাকি আপনারা যুক্ত হয়ে এই কাজকে থেকে ইসলামের যতটা ক্ষতি হবে ক্ষতিটাকে সরিয়ে ইসলামকে সঠিকভাবে দাঁড় করানোর যতটা প্রয়োজন ততটা করতে হবে এবং আপনারা সব জায়গায় যাবেন, এটা আমার অনুরোধ। আজকের মঞ্চে আসার আগে আমার কিছু ভাই তারা আমাকে বলেছেন যে হযরত আমাদের কিছু জিনিস বোঝাতে হবে। তো কি দ্বীনি সঠিক আকায়েদ কোনটা? আমি বললাম মাশাআল্লাহ, এটাই তোমার টপিক। আমার প্রোগ্রামে যেখানে যেখানে লোক নিয়ে যায় টপিক এইগুলোই থাকে, তো ইনশাআল্লাহ আমি আলোচনা করব। দেখুন, আমার পূর্বে আমাদের দেশের মেদিনীপুরের মৌলানা সাহেব মাশাআল্লাহ সচেতনমূলক এবং সমাজকে জাগ্রত করার জন্য যেটা প্রয়োজন আপনাদের সম্মুখে আলোচনা করেছেন। wakf bill, wakf bill নিয়ে বর্তমান সিচুয়েশন, বর্তমান অবস্থা, দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এ নিয়ে, এর জন্য আমি তাকে thank you, মোবারকবাদ পেশ করি মাশাআল্লাহ। এবং যেখানেই এই কাজের জন্য আপনাদের আহ্বান করা হবে, আপনারা সেখানে নিজেদের মধ্যে দলাদলি না করে আপন আকিদার উপরে দণ্ডায়মান থেকে আকিদার বেড়াকে ভেঙে নয়, আকিদা যেখানে আকিদা, বাকি আপনারা যুক্ত হয়ে এই কাজকে থেকে ইসলামের যতটা ক্ষতি হবে ক্ষতিটাকে সরিয়ে ইসলামকে সঠিকভাবে দাঁড় করানোর যতটা প্রয়োজন ততটা করতে হবে এবং আপনারা সব জায়গায় যাবেন, এটা আমার অনুরোধ, ঠিক আছে? কিন্তু আমার একটা পয়েন্ট অফ ভিউ হলো এটা, যদি আমার মূল নীতি ঠিক থাকে তাহলে কিন্তু আমি সাকসেস হব না, ঠিক আছে? সেটা কি? এই যে আমাদের আমার সামনে দুটো হ্যালোজিন বাল্ব জ্বলছে, আছে না? হ্যালোজিন দুটো আছে, এর পিছনে তার আছে কয়টা? একটা না দুটা? দুটো তার। দুটো তারই কি কারেন্ট? একটা কারেন্ট, একটা আর্থ, একটা নিউট্রাল, একটা একটা নেগেটিভ, একটা পজিটিভ। তো যদি কোনো মানুষ আমাকে দাবি করে যে হুজুর আমি শুধু কারেন্টের ভক্ত, কারেন্ট নেব, আমার আর্থের দরকার নেই, তো সাড়ে চার হাজার টাকা দামের বাল্ব কেন, চার লক্ষ টাকা দামের ঝাড়বাতি আনলেও তাতে আলো আসবে না যতক্ষণ পর্যন্ত তাদের আর্থের কানেকশন যুক্ত না করা হয়। তো একজন মমিনের অন্তরের ইমানি বাল্বে ততক্ষণ নূর বা জ্যোতি আসবে না যতক্ষণ পর্যন্ত একজন লোক লা ইলাহা ইল্লাল্লাহর কারেন্টের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আর্থের কানেকশনকে যুক্ত না করে।
তো শুরু থেকে নিয়ে যে পর্যন্ত যে স্লোগান হলো ইনকমপ্লিট স্লোগান। কেবলমাত্র আল্লাহকে মানার নাম ঈমান নয়, নবীকে মানার নাম হলো ঈমান। যদি কোনো লোক কেবলমাত্র আল্লাহকে মানে, ওর নাম হবে মুওয়াহিদ, একত্ববাদী। আর যখনই ও আল্লাহর সাথে নবীর উপর ঈমান আনবে, তার নাম হবে মুমিন। তো আসুন শুরু থেকে নিয়ে এ পর্যন্ত যে আমাদের নারায়ে তাকবীর ভুল হচ্ছিল সংশোধন করে নি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এইবার কমপ্লিট নারা হলো। যুদ্ধে গিয়ে শুধু আল্লাহর নাম নিয়ে যেতে যাবে না। কেন? আমাদের দাবি তৌহিদ নয়, আমাদের দাবি রিসালাতও। আমরা তৌহিদ রিসালাত দুটো পন্থী। যদি শুধু তৌহিদ মানি মমিন হব না, যতক্ষণ রিসালাতের উপরে সম্পূর্ণরূপে ঈমান না আসবে। যখন মুসাইলামাতুল কাজ্জাবের সঙ্গে নবীর সাহাবীরা যুদ্ধে গিয়েছিলেন, ইয়ামামার যুদ্ধ, তো যুদ্ধে যাওয়ার পরে কি হচ্ছিল? ওদিকেও আল্লাহু আকবার, এদিকেও আল্লাহু আকবার। তো বলটা দেব কার? একই কালারের জার্সি পরে তো দুইজন ফিল্ডে নেমেছে, তো আমার লোককে আর অন্য লোককে বুঝবো কি করে? তো সাহাবীরা বলছেন, কানা শিআরুল মুসলিমিনা ইয়াউমাইযিন ইয়া মুহাম্মাদাহ, যখন শত্রুপক্ষ আল্লাহু আকবারের জয়ধ্বনি দিত, আমি নবী পক্ষের তরফ থেকে ইয়া মুহাম্মদ বলে তাকবীর দিয়ে দিতাম। ঠিক আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সবাইকে হেফাজত করেন। এবার আসুন সংক্ষেপে আলোচনা করছি ঈমান সম্পর্কে। শুনুন এইবার, ঈমান কাকে বলে, ঈমান কমপ্লিট কখন হয়? ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল, আপনাদের সবার জানা। তো ফেরাউন যখন পানিতে ডুবতে আরম্ভ করলো, তো ডোবার পরে ফার্স্ট চান্সে কোনো লোক কি মরে যায়? না, ডোবে ওঠে, ডোবে ওঠে, ডোবে ওঠে, দুই তিনবার জল নেয়, আস্তে আস্তে পেট ভর্তি হয়, হাওয়া বের হয়ে যায়, ও তলিয়ে যায়। তো ফেরাউন পানিতে ডুবতে আরম্ভ করলো, ডোবার পরে মাথা উঁচু করলো, করে বলছে আমান্ত, আমি ঈমান নিয়ে আসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
अभी लाने की जरूरत क्या थी? বুলাইয়ে উনকো, বুলাইয়ে। আপনি আসেন এখানে, এখানে আসেন। ডুবলো, মাথা উঁচু করলো, মাথা উঁচু করে কি বলেছিল? আমান্ত, আমি ঈমান নিয়ে আসলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি এক ঝুড়ি মাটি নিয়ে মুখে দিয়ে দিলাম, ডুবে গেল। ফের মাথা উঁচু করলো, করে বলছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বানি ইসরাইল সম্প্রদায় যেমন ঈমান এনেছে আমি তেমন ঈমান আনলাম। জিবরিল ফেরেশতা আবার এক ঝুড়ি মাটি নিয়ে ওর মুখে দিল, ও ডুবে গেল। লাস্ট অ্যান্ড ফাইনাল বার উঠে গেল, উঠে বলছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তো ফেরাউন কি বেঁচতে বাঁচতে পেরেছিল? বেঁচেছিল ফেরাউন? না, ডুবেছিল। প্রশ্ন হলো এই আন্নাহু আকাররা সালাসা মাররাতিন, ও এক নয় দুই নয় তিন তিনবার ইমানের দাবি করেছিল, বাঁচলো না কেন? তো আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসিরে কবির গ্রন্থে এই আয়াতের ব্যাখ্যাতে গিয়ে লিখছেন আন্নাহু আকাররা সালাসা মাররাতিন, ও আল্লাহকে মানার দাবি তো তিনবার করেছিল, কিন্তু মুসার সঙ্গে ঝগড়া মিটিয়ে নিলাম এ কথা একবারও বলেছিল না। তবে ও পৃথিবীর মানুষ শোনো, যদি হযরতে মুসার নাম ছাড়া, হযরতে মুসার নাম বাদ রেখে যদি ফেরাউনের তিনবারের ঈমান কবুল না হয়, তো লাউ আন্না রাজুলান মিনাল কুফারে ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আলফা মাররাতিন লা ইয়াসিহু ঈমানুহু হাত্তা ইয়াকুলা মাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এই পৃথিবীর মানুষ নবীর নাম ছেড়ে রেখে এক হাজার বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুমিন হবে না, মুসলমান হবে না, যতক্ষণ একবার না বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে? তাহলে আমাদের ঈমান সম্পূর্ণ হবে তৌহিদ এবং রিসালাত, দুটো সাক্ষ্যতে ঈমান সম্পূর্ণ হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুই সাক্ষী ছাড়া ঈমান সম্পূর্ণ হবে না। এইবার একবার দরুদ শরীফ পাঠ করুন তো, আল্লাহ সাল্লু আলা জবান হরদম জবান। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, কতটা ইম্পর্টেন্ট শুনুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের জাত, নিজের সত্তা সম্পর্কে কি বলছেন? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান।
আল্লাহ পাকের হুকুম কেমন? বলছে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওই আল্লাহ যখন নামাজের আদেশ দিচ্ছেন তো সরাসরি আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আতুজ যাকাহ, তোমরা যাকাত প্রদান করো, আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা আদায় করো। সেই খোদা যখন নিজের জাত, নিজের সত্তা, নিজের রিয়ালিটি, নিজের কোয়ালিটি, নিজের হাকিকাত সম্পর্কে দুনিয়াবাসী মানুষকে জানাতে চাইছেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে না বলে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি জানিয়ে দাও তিনি আল্লাহ হলেন এক, তুমি জানিয়ে দাও তিনি আল্লাহ হলেন এক। এমন কেন? এখন যে এই হাজার মানুষের জলসা, যদি একজন লোক এই জায়গায় আমার সামনে দাঁড়ায় এবং বলে যে আহমদ রাজা, বিনোদিয়া মোড়ে একটা নেকড়ে বাঘ দেখা গিয়েছে, তুমি জলসাকে এখানে বন্ধ করে দাও, আমি কি করবো? এক্ষুনি দোয়া করে দেব, শেষ করে দেব? না, লোকটার অবস্থার দিকে একবার দুইবার তিনবার তাকাবো, তিনি কে, যিনি খবর দিচ্ছেন উনি কে, ব্রেনের অবস্থা কেমন, ড্রিঙ্ক তো করে নেই, যদি দেখি যে হ্যাঁ লোকটার ব্রেনের অবস্থা ঠিক নেই, ড্রিঙ্ক করে আছে বা একটু ব্রেনের সমস্যা আছে, আমি জলসা চালিয়ে যাব, কন্টিনিউ রাখবো। আর ওই সংবাদ পাঁচ মিনিট পরে যদি জলসার সভাপতি সাহেব আমাকে বলে মৌলভী আহমদ রাজা ওখানে সত্যি একটা বাঘ দেখা গিয়েছে, আমি আখিরি মোনাজাত করে দিয়ে আপনাদেরও ছুটি দেব, নিজেও ছুটি নিয়ে নেব। কথা তো একই ছিল, নিউজ তো একই ছিল, পাঁচ মিনিট আগের নিউজটা মানলাম না, পাঁচ মিনিট পরে সেক্রেটারি সাহেব সভাপতি সাহেবের নিউজটা মেনে নিলাম। কি বোঝা গেল? সংবাদকে মানার আগে সাংবাদিকের উপরে ঈমান আনতে হয়। যদি সাংবাদিক নির্ভরযোগ্য না হয় ওর সংবাদ মানা হয় না। ও পৃথিবীর মানুষ, আল্লাহ এক, এটা সংবাদ, আর আল্লাহকে এক বললে ওয়ালা সাংবাদিকের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
তো আল্লাহকে এক মানা তখনই কমপ্লিট হবে। আল্লাহকে এক বললে ওয়ালা সাংবাদিকের জুবানের উপরে যত ঈমান যখন আপনার কংক্রিট হবে, যদি নবীর কথার উপরে, নবীর জুবানের উপরে, নবীর খবরের উপরে, নবীর শাহাদাতের উপরে আপনার ঈমান কংক্রিট না হয়, তো খোদাকে এক মানা কমপ্লিট হবে না। ঠিক আছে, এবার একটু আগের দিকে যাই।
স্টেজে ওঠার আগে আমি সিঁড়িতে পা রাখলাম, সিঁড়ি কি অসন্তুষ্ট হয়েছে? স্টেজ কি অসন্তুষ্ট হয়েছে? সিঁড়িও নয়, স্টেজও নয়। ছাদে ওঠার আগে যখন কেউ সিঁড়িতে পা দেয়, তো ছাদ কি নারাজ হয়ে যায় যে তুমি সিঁড়িতে পা দিলে কেন, আমার পর্যন্ত আসতে হবে না, সিঁড়ি নিয়ে থেকে যাও, এ কথা বলে না। বরঞ্চ সিঁড়িতে পা রাখলে ছাদ সন্তুষ্ট হয় যে লোকটা হাত পা না ভেঙে অক্ষতভাবে সুস্থভাবে আমার পর্যন্ত পৌঁছে যাবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা খোদা প্রাপ্তির সিঁড়ি করে পয়গম্বরদের জামাতকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো যখন কোনো মানুষ পয়গম্বরদের জামাত এর মধ্যে গিয়ে পয়গম্বরদের দামানকে মজবুত করে ধরে নেয়, তো আল্লাহ অসন্তুষ্ট হয় না, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় যে আমার বান্দাটা গোমরাহির মধ্যে না গিয়ে, শিরক বিদআতের মধ্যে না গিয়ে আমার পয়গম্বরের হাত দ্বারা সরাসরি খোদার তৌহিদ প্রাপ্ত হয়ে যাবে। ঠিক আছে, খোদার তৌহিদ প্রাপ্ত হবে। এবার একটু আগের দিকে চলুন, আপনাদেরকে বোঝাই। দুনিয়াতে আমরা সবাই কি এক খোদায় বিশ্বাসী? এক খোদায় না, আপনি এক খোদায়, আমি এক খোদায়, এখানকার লোক এক খোদায়, কিন্তু সারা দুনিয়ার লোক এক খোদায় বিশ্বাসী নয়। কেউ দুই খোদায়, কেউ তিন খোদায়, কেউ বহু খোদায় বিশ্বাসী। আমরা এক খোদায় বিশ্বাসী। এমন হলো কেন? এ সম্পর্কে একটা উদাহরণ রাখুন মাথাতে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মসনবী শরীফের মধ্যে লিখছেন যে একটা বন্ধ হল ঘরে, একটা বড় রুমের মধ্যে একটা হাতিকে রাখা হলো অন্ধকার রাত্রিতে। কি রাখা হলো? হাতি। চারজন লোককে ঠিক করা হলো হাতি সম্পর্কে রেজাল্ট দেওয়ার জন্য, রুম থেকে বের হবে, রেজাল্ট দেবে। একজন লোককে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির কানের উপরে। হাতির কান তো পাতলা হয়, বার হয়ে আসার পরে জিজ্ঞাসা হলো হাতি কেমন? তা বলছে হুজুর হাতি হলো তক্তার মতো। আরেকজন লোককে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির শুঁড়ের উপরে। হাতির শুঁড়ের উপরে হাত বুলিয়ে বাইরে আসলো, জিজ্ঞাসা হলো হাতি কেমন? তো বলছে হাতি গাছের ডালের মতো। আরেকজনকে জিজ্ঞাসা হলো, ওকে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির পায়ের উপরে। তো হাতির পায়ে হাত দিয়ে ফিরে আসলো, জিজ্ঞাসা হলো হাতি কেমন? তা বলছে হাতি হলো মোটা গাছের মতো। আরও একজনকে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির পেট আর পিঠের উপরে। তো হাতি তো বড় জন্তু, ধরা তো সম্ভব হয় নয়। ওকে বেরিয়ে আসার পরে জিজ্ঞাসা হলো হাতি কেমন? তো হচ্ছে হাতি পাহাড়ের মতো, ধরা সম্ভব হচ্ছে না। চারজন মানুষ ঘরে প্রবেশ করেছিল একটাই উদ্দেশ্যে, হাতি দেখবে এবং হাতি সম্পর্কে নিজেদের এক্সপিরিয়েন্স বাইরে এসে জানাবে।
চারজন ঘরে প্রবেশ করলে এক নিয়াতে, কিন্তু ঘর থেকে বের হওয়ার পরে চারজনের রেজাল্ট একরকম ছিল না, চার রকম ছিল। কেউ বলল হাতি পাতলা তক্তার মতো, কেউ বলল হাতি গাছের ডালের মতো, কেউ বলল হাতি গুড়ির মতো, আবার কেউ বলছে হাতি পাহাড়ের মতো। এমন হলো কেন? বলছে, ও পৃথিবীর মানুষ, ওই ঘরে যদি একটা পঞ্চাশ টাকা দামের সিএফএল বাল্ব জ্বালিয়ে দেওয়া হতো তো চারজনের রেজাল্ট চার রকম নয়, চারজনের রেজাল্ট একরকম হয়ে যেত। ঘর ছিল অন্ধকার, হাতি ছিল কালো, তো যার হাত যে পর্যন্ত গিয়েছে, যে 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 জিনিসটাকে স্পর্শ করেছে সে সেই জিনিসের খবর দিয়েছে, আসল হাতি সম্পর্কে কেউ বলতে পারেনি। তো এই পৃথিবীর মানুষ খোদা খোঁজার জন্য বাড়ি থেকে বের হয়েছিল, কেউ দুই খোদাতে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে, কেউ তিন খোদাতে দাঁড়িয়েছে, কেউ বহু খোদায় দাঁড়িয়েছে, আর যাদের হাতে নূরে মোস্তফার টর্চ লাইট ছিল তারা এক খোদা পেয়ে দাঁড়িয়ে গিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
তাহলে অবশ্যই নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে রাখতে হবে, অন্যথায় গোমরাহি আসবে। কোরআন বলছে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আরে আমার কোরআন পড়ে একদল লোক গোমরাহ হবে, কোরআন পড়ে একদল লোক হেদায়েত পাবে। তো কোরআনে কি গোমরাহি আছে? নাউজুবিল্লাহ, না, কোরআনে গোমরাহি নেই। কোরআনের আরবি অনুবাদ পড়ে তারা এমন এমন বাংলা অনুবাদ করবে, এমন এমন উর্দু অনুবাদ করবে, এমন এমন ফার্সি অনুবাদ করবে, এমন এমন ইংলিশ ট্রান্সলেশন করবে যার দ্বারাতে গোমরাহি চলে আসবে। তা হচ্ছে হ্যাঁ, কোরআন পড়ে তারাই হেদায়েত প্রাপ্ত হবে যারা নূরে মোস্তফার রোশনিতে কোরআন পড়বে এবং নূরে মোস্তফার রোশনিতে কোরআনের অনুবাদ করবে, এরাই হেদায়াত পাবে। ঠিক আছে, এবার একটু আগের দিকে চলুন। যে কথা বলছিলাম, হযরতে আদম আলাইহিস সালামকে আমাদের আদি পিতা, তাই তো? হযরতে আদম, এটাকে আরবিতে হযরতে আদমকে বলা হয় আবুল বাশার, ইংলিশে বলা হয় father of every single souls of mankind, যার নাম মানুষ, তার বাপ হলো আদম। তো হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, ঠিক আছে। এই জায়গার অনুবাদে গিয়ে বা এই ঘটনা বয়ান করতে গিয়ে আমার কিছু সাধারণ তো সাধারণ কিছু আলেম ওলামা পর্যন্ত বলে থাকেন যে হযরতে আদমকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। আস্তাগফিরুল্লাহ। ইবলিস সম্পর্কে আছে ফখরিজ মিনহা ফাইন্নাকা রাজিম, গেট আউট। এই গেট আউট শব্দ ইবলিসের ক্ষেত্রে ইউজ হয়, পয়গম্বরের ক্ষেত্রে ব্যবহার হয় না। হযরতে আদমকে জান্নাত থেকে বাইরে পাঠানো হয়েছিল, ইবলিসকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
একজন আলেম রুমের মধ্যে আছেন, দুই চারটে ভক্ত ওখানে আছে। উনি বললেন, তোমরা বাইরে যাও, নামাজ আদায় করব আমি। বাইরে গেল, ওই লোকগুলো আবার আসবে কি না, একটু পরে আবার আসবে। আর আরেকজন লোক বেয়াদবি করলো, তাকে বললো গেট আউট, বের হয়ে যা। ও কিন্তু আর আসতে পারবে না। রুম থেকে বের দুজনেই হলো, একজনকে পাঠানো হলো, আরেকজনকে বের করে দেওয়া হলো। পাঠানো আলাদা, বের করে দেওয়া আলাদা। পাঠানো তাকে হয় যাকে আবার আসার অনুমতি দেওয়া হয়, আর বের তাকে করে দেওয়া হয় যাকে দ্বিতীয়বার এন্ট্রির অনুমতি দেওয়া হয় না। তো জান্নাত কার তৈরি? আল্লাহর। জাহান্নাম আল্লাহর। হযরতে আদম জান্নাতি, হযরতে হাওয়া জান্নাতি। তো এরা দুইজন যদি জান্নাতেই থাকবে তো খোদার জাহান্নামের হিটারওয়ালা রুমগুলো সব তো খালি পড়ে থাকবে, ওখানে যাবে কে? জান্নাতে তো ফ্যামিলি প্ল্যানিং চলে না, ওখানে তো আওলাদ হয় না, তো যাবেটা কে? তো সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা গন্দমের ফল খাওয়ার বাহানাকে কেন্দ্র করে হযরত আদম আর হাওয়াকে কিছু দিনের জন্য জান্নাতে ছুটিতে পাঠিয়েছিলেন। ওখানে যাও আদম, ওখানে যাও, হাওয়া ওখানে যাও, ওখানে গিয়ে তোমরা আওলাদ পয়দা করো। কাফের আওলাদগুলোকে জাহান্নামের জন্য ছেড়ে দিয়ে মুমিন আওলাদগুলোকে নিয়ে আবার তুমি জান্নাতে চলে এসো। এটাই ছিল রিজন, এটাই ছিল কারণ। খবরদার, পয়গম্বরদের শানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হলো কুফর। তো যদি হযরত আদমের ক্ষেত্রে কোনো আলেম হোক, সাধারণ লোক হোক, পীর হোক, মাশায়েখ হোক, মুফতি হোক, এই কথা যেন ব্যবহার না করে যে হযরত আদমকে নাউজুবিল্লাহ জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। না, যদি হযরতকে হযরত আদমকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, তাড়িয়ে দেওয়া হয়, তো আমরা তাড়ানো বাপের আওলাদ হয়ে যাব, আমাদের সম্মানও যে বাড়বে তাও নয়। খবরদার, সাবধানে। এবার আসুন, হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসলেন। এক নয়, দুই নয়, তিনশত নয় বছর হযরতে আদম আলাইহিস সালাম আকাশের দিকে মাথা উঠিয়ে তাকান নাই। কিন্তু হযরতে আদম চুপ ছিলেন না, আপন এক্সপিরিয়েন্সে দোয়া করছিলেন। কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তিনশো নয় বছর পরে খোদার তরফ থেকে কিছু অমীয় বাণী, কিছু বাক্য, কিছু সেন্টেন্স, কিছু জুমলা হযরতে আদমের সিনাতে ইলকা করে দেওয়া হলো, ঢেলে দেওয়া হলো। হযরতে আদম আজকের নতুন প্রসেসে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ। ও আল্লাহ, আমি তিনশত নয় বছর আপন এক্সপিরিয়েন্সে তোমার কাছে দোয়া চাইলাম, আজকের আমি দোয়া চাইছি বেহাক্কে মুহাম্মদ নবী মুস্তাফার ওসিলাতে।
তো হাদিসে আসছে ফাগুফিরা আদম, আল্লাহ পাক আদমের দোয়াকে কবুল করলেন। আল্লাহ জিজ্ঞাসা করছেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান, ও আদম বলো বলো, আমি তো এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে জাহিরি হায়াতে পাঠাইনি, তুমি তাকে চিনলে কি করে? বলছে মাওলা ইয নাফাখতা ফিয়া মিন রূহিকা ওয়া রাফাতু রাসি ওয়া রাআইতু আলা বাবিল জান্নাতে মাকতুবান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন তুমি আমার দেহে আত্মাকে দান করলে, মাথা উঁচু করে তাকালাম তো জান্নাতের দরওয়াজাতে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দেখার পরে আমি অন্তরে ধারণা করলাম যে নিশ্চয়ই এটা কোনো তোমার প্রিয় বান্দা হবে, তাই আমি তার ওসিলাতে তোমার দরবারে দোয়া করে নিলাম।